ঈদের পরের দিন সূর্যোদয়ের আগেই অপসারণ করতে হবে কোরবানির পশুর বর্জ্য। বিগত বছরে ২৪ ঘন্টা সময় দেয়া হলেও এবার প্রয়োজনে রাতের মধ্যেই ঢাকার বর্জ্য পরিষ্কারের প্রত্যয় জানালেন স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম। নির্দিষ্ট জায়গার বাইরে কোনো পশুর হাট নয় বলেও স্পষ্ট জানান মন্ত্রী। রিপোর্ট করছেন প্রণব চক্রবর্তী।
ঈদুল আজহা উপলক্ষে পশুর হাট, নির্দিষ্ট স্থানে কোরবানি করা ও বর্জ্য ব্যবস্থাপনার চ্যালেঞ্জ থাকে সরকারের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের কাঁধে। সার্বিক প্রস্তুতি পর্যালোচনা করতে ঢাকা ও গাজীপুরের সিটি মেয়র সহ বিভিন্ন মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাদের অংশগ্রহণে এই সভায় যোগ দেন স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম।
২৫ লক্ষ পশু কোরবানি হবে। এটি গরু, দুম্বা এবং ছাগলের হিসাবে ২৫ লক্ষ। সুতরাং আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা যা যা দরকার, যন্ত্রপাতি সহ যা যা আছে সবকিছু আমরা নিয়ে নিয়েছি।
সভায় স্থানীয় সরকার মন্ত্রী জানান, সুষ্ঠু সুন্দর পরিবেশে কোরবানির ঈদ উদযাপনে সচেষ্ট সরকার। সড়ক মহাসড়কের নির্দিষ্ট স্থানেই বসবে পশুর হাট, থাকতে হবে জাল টাকা শনাক্তের মেশিন।
সড়ক ও মহাসড়কের উপর বা তার পাশে কোরবানির পশুর হাট ইজারা প্রদান না করা এবং মৌসুমি ফলের বাজার সহ যে কোনো ধরনের অস্থায়ী বাজার দোকান বসানো থেকে বিরত থাকতে হবে। রাস্তাঘাট বা পশুর হাটে যাতে কোনো রকম চাঁদাবাজি বা অবৈধ আর্থিক লেনদেন না ঘটে সেজন্য প্রয়োজনীয় উদ্যোগ প্রচারণামূলক কার্যক্রম গ্রহণ করতে হবে।
নির্দিষ্ট স্থানে পশু কোরবানি করতে নগরবাসীর প্রতি আহ্বান জানিয়ে দ্রুত বর্জ্য অপসারণ করার নির্দেশ দেন মন্ত্রী।
গরু তো জবাই করা আরম্ভ হবে ৮টা ১০টা থেকে এবং এর পরের দিন করে এরপর এরা আমরা সময়টা দেওয়া হয়েছে সূর্য আগামী দিন সূর্য উদয়ের আগ পর্যন্ত। এরপরে যদি আমরা কোথাও কোনো রকম বর্জ্য না দেখি,
ডেঙ্গুর প্রকোপ রোধে সকল প্রস্তুতি রয়েছে বলে সভায় জানান স্থানীয় সরকার মন্ত্রী।
একজন দুইজন মাঝে মাঝে ইনফেক্টেড হয়, তো এটা আমার মনে হয় খুব অ্যালার্মিং কিছু না।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.